আপনি কি জানেন মাগুরায় এমন একটা জায়গা আছে যেখানে মাত্র তিরিশ টাকায় আপনার ছোট্ট সন্তানদের জন্য এক একটি রঙিন স্বপ্ন পূরণ হয়? তাহলে চলুন আমি আপনাকে নিয়ে যাচ্ছি সেই জায়গায়। মাত্র তিরিশ টাকায় টিকিট কেটে ঢুকে পড়লাম রংধনু শিশু পার্কে। পার্কের চারপাশে ছড়িয়ে থাকা সবুজ গাছপালা আর রং বেরঙের ফুল যেন প্রকৃতির জগতে নিয়ে যায়। পাখির ডাক, হালকা হাওয়া আর ফুলের সৌন্দর্য সব মিলে মনের ভিতরে একটা প্রশান্তি এনে দেয়। ছোট ছোট গাছের ফাঁকে ফুটে থাকা ফুলগুলো যেন শিশুর হাসির মতোই নিখুঁত আর সুন্দর। গেট দিয়েই প্রবেশ করতে চোখে পড়লো লম্বা একটা পথ, দুই পাশে সাজানো ছোট ছোট গাছ, আর একটু এগোতেই সামনে দেখা গেল সেই বিখ্যাত টম, এক হাত তুলে যেন বলছে welcome. চলতে চলতে চোখে পড়লো নানান রঙের দোলনা, স্লাইড আর শিশুদের খেলার মজার মজার জিনিস। চারপাশে ছোট ছোট ফুলের বাগান, রঙিন ফোয়ার আর মাটির তৈরি বিভিন্ন রূপকথার চরিত্র যেন একটা রংধনুর জগৎ। সবচেয়ে ভালো লেগেছে ছোট্ট ব্রিজটি, সেখানে দাঁড়িয়ে চারপাশে তাকালে মনটা একেবারে শান্ত হয়ে যায়। এই পার্ক ম্যানেজমেন্টদের আমি বলতে চাই, এইরকম অসামাজিক কাজ যেন এখানে না হয়, কারণ এখানে বাচ্চার সাথে বাচ্চার পরিবারও আসে। ছোট্ট শিশুদের নিয়ে একদিন এই রংধনু শিশু পার্কে ঘুরে আসুন। প্রকৃতির মাঝে এই রঙিন স্বপ্নপুরীতে ওদের হাসি দেখলে আপনার মন নিজেই হেসে উঠবে। আমার এমন ভ্রমণ ভিডিও দেখতে চাইলে লাইক দিন, কমেন্ট করুন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন।